আমাদের জাকেরদের একটা আদর্শ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি শেখাই দিয়ে গেছে, সেই আদর্শ অনুযায়ী আমরা লাইন ধরে টিকিট সংগ্রহ করে তারপরে কিন্তু তোবারেক গ্রহণ করে থাকি। তো তার ধারাবাহিকতায় আমাদের সেই কার্যক্রম আমরা লাইনে উপস্থিত রয়েছি এবং যথাসাধ্য আমরা চেষ্টা করতেছি ধৈর্যতা বজায় রেখে এবং আদবের সাথে তোবারেক গ্রহণ করার জন্য। তো এখানে আমরা কেউ এখানে কিন্তু খাবারের জন্য কেউ কখনো আপনার
আমরা দেখতে পাই পঞ্চাশ প্যাকেট বিরিয়ানি দিয়ে মারামারি বোমাবাজি শুরু হয়ে যায়।
হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আপনার খাবারের জন্য কিন্তু অনেক হানাহানি মারামারিও লেগে যায়। তো বিশ্ব জাকের মঞ্জিল বলেন, বাইশরশি জাকের মঞ্জিল বলেন, এখানে কিন্তু এই বিষয়গুলা কিন্তু সম্পূর্ণ অ্যাভয়েড করা হয়। এখানে মহাব্বতের সাথে সবাই আসে, মহাব্বতের সাথে কাজকর্ম করে থাকে। সেই ধারাবাহিকতায় আমরাও এসেছি। তো আপনারাও এখন আমাদের ফিরোজ ভাইয়ের যে চ্যানেলটি আছে, পেজটি আছে, আপনারা সবাই লাইক দিবেন, সাথে থাকার জন্য চেষ্টা করবেন এবং সত্য প্রচার করার জন্য সবসময় সাথে থাকার জন্য অনুরোধ রইল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গোয়ালন্দ উপজেলা রাজবাড়ী জেলা থেকে এসেছি।
আপনি কি কাফেলা গাড়ি নিয়ে এসেছেন?
না, আমি বাই রোডে সিঙ্গেল ভাবে আসছি, কিন্তু আমাদের কাফেলা আসতেছে আর কি, ব্যস্ততার কারণে একটু আগেই চলে আসছি। ধন্যবাদ ফিরোজ ভাইকে।
ধন্যবাদ নওশাদ ভাইকে।